আবার দেখো শাশুড়ি বৌমা চলে এসেছি একসাথে, ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এখন আর বাপের বাড়িও যাচ্ছি না, এখন একদম মামা দেখো দেখো সকালবেলা আমি যাচ্ছি বাজারে, বুঝেছো? লিপস্টিকটা কেড়ে নিল না, কি করবে? আমি রান্না করব। রান্না করতে গিয়ে কেউ লিপস্টিক লাগায় তোমরা দেখেছো কখনো? দেখো
জাস্ট একটু টাচ দিয়েছি বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, অন গড টাচ দিয়েছি।
বলে একটু দেখ, তোমাকে অন গড বলতে পারে না, তোমাকে এমনিই মানুষে বিশ্বাস করবে কি?
দেখো
শোনো, তো এবার অনেক ভিডিও দেখতে পাবে তোমরা, শাশুড়ি বৌমাকে একসাথে কি মিস করছিলে তাই না?
দেখেছো?
আবার একসাথে আমি এখন যাচ্ছি বাজার। তো চলো মামা, তুমি বলো আজকে কি খাবে, বাজার থেকে কি নিয়ে আসবো বলো।
বাজার থেকে কি আনবি?
এদিকে এসো, বলো কি খাবে আজকে বাজার থেকে, কি নিয়ে আসবো বাজার থেকে বলো।
তুই এসেছিস শ্বশুর বাড়ি থেকে, ও সরি বাপে,
কালকে বাপের বাড়ি থেকে ম্যাগি নিয়ে এসেছিলাম, কেমন খেলে?
হ্যাঁ দারুণ হয়েছে, ফার্স্ট ক্লাস ফাটাফাটি।
ফার্স্ট ক্লাস ফাটাফাটি।
তো আজকে শ্বশুর বাড়ি, সরি খালি ভুল বলছি, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসছে আমার বৌমা, এ আসছে মানে এসে গেছে অলরেডি, দেখেছো আমার পাশে দাঁড়িয়ে আছে।
আবার একটা কুর, তুমি খুশি? তুমি খুশি খুশি খুশি?
হ্যাঁ এইবার শুরু হয়ে গেল আমার জ্বালানো, আমি বাজার যাবো, এবার কি আনবো, হ্যাঁ
বাবা তুই কবে এই যে কবে আসবি রে, কবে আসবি? আরে দাঁড়াও আমি তো আসবো, বেশি দিনও নয় গো।
না না কি আনবো এখন গো মাম্মা কি খাবে তুমি? আমি বলি কি তুই যা খাবি বাপু আমিও তাই খাবো, আমি সব রকমই ভালোবাসি।
সব রকম ভালোবাসি। তো কি খাবে বলো, বাজার যাচ্ছি বন্ধুরা, কি খাবে আজকে?
তো
তুমি যা বলবে তাই আনা হবে।
আরে এখন বর্ষার বাজার, বর্ষার একটা ইলিশ যদি হয়,
শোনো শোনো, সুমিতা দি নাকি তোমাদেরকে সাজেশন দিয়েছে যে তোমরা একটু রিচ কম খেও। কে বলছে না সুমিতা দি?
ঠিক আছে রিচ কম খেলেও ইলিশের সময় ইলিশটা একটু খেতেই হয়, আমের সময় আম একটু খেতেই হয়,
ইলিশ খাবে? শোনো শোনো শোনো, বেশি পয়সা কড়ি হবে না, বুঝেছো?
যা হবে অল্পের উপর ছোট দেখেই নিয়ে আসবি।
ছোট ছোট ইলিশ, ছোট ইলিশ, এই সেই ঢ্যাবা ঢ্যাবা না, মানে বড়লোকিয়া ইলিশ, বড় লোক,
সব সময় যে শোন, সব সময় এরকম বড় বড় ইলিশ আনতে হবে, দেখাতে হবে সব, হ্যাঁ বড়লোকিয়া ইলিশ আমরা ভাই খেতে পারবো না,
হ্যাঁ বড়লোকিয়া ইলিশ শাশুড়ি মা খাবে না।
আমরা ভাই পারবো না খেতে, হ্যাঁ না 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 পারবো না, সব সোজা কথা সোজাভাবে বলাই ভালো, ওই ভিডিও করার জন্য আমি বলবো না, হ্যাঁ সুতরাং না লোকে অনেকে ভাবে এই ইলিশ তাই আবার বলছে, হ্যাঁ তো যাই হোক আমরা যা যতটুকু আমাদের হ্যাঁ সাধ্য সেই সাধ্যের মধ্যেই আমরা বাজার করি।
না এরম বলো না যে ওই সাতশো আটশো, খুশি খুশি, ব্যাস সাতশো আটশো টাকা দামের, মানে মেনশন করে দিয়েছে সাতশো।
তো যাই হোক, হুম এবার একটা বিপদ কি হলো, আমার ছেলে আবার ইলিশ ছোট হলে খাবে না, কাঁটার ভয়, হ্যাঁ তো ওই সম্ভব না, সুতরাং বলবে কোনো তোমাদের সমস্যা নেই, আমি তো বলছি না আমাকে দিতেই হবে, আমাকে একটু পমফ্রেট মাছ দেবে তাহলেই আমি খুশি।
ও আবার বড় লোকিয়া, ও তাহলে ওর আনতে হবে পমফ্রেট, আর আমাদের হবে ইলিশ।
আর আমাদের আনবি ইলিশ, দই ইলিশ হবে, তো তার সাথে টক দইটাও আনতে ভুলো না, ঠিক ঠিক আছে, আমি কিছুটা এগিয়ে রাখছি, তুমি ঝটপট বাজারটা করে চলে এসো।
শুনে নিয়েছো? চাওয়া পাওয়াটা, চাওয়া বাবাটা তোমরা ভাবো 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 ভাবো, আমাদের বাপের বাড়িতে খাসি খেতে দেখেছে না, এখন এবার নিজে ভালো মন্দ খেয়ে সেগুলো উসুল করবে। বৌমা বানিয়ে দিয়েছিল ট্যালটেলেনি ডিমের ঝোল, ওই ডিমের ঝোল।
আরে আমি কি আমার জন্যে বলছি নাকি? আমি কি আমার জন্য? আমি তোর জন্যেই বলছি যে যা।
তাই তো শুনেছো বন্ধুরা।
হ্যাঁ শোন, আর ইলিশ মাছের মাথা মানে কেটে কুচো তো আনবি তো?
তাহলে এখন বাজার যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তা কি ইলিশ মাছের মাথাটা দিয়ে আসবো নাকি?
না না দিয়ে আসবি না, মানে যদি পাস আজকে কচুর শাক, আর না হলে অন্যদিন, কিন্তু একটা মানে এটা একটা প্ল্যানে থাকলো,
শুনে নিলে ঠিক আছে, তাই হবে বন্ধুরা। তাহলে এখন বাজার যাচ্ছি, পরে দেখা হবে।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।